হাই, আমাদের সব গোলাপ গাছগুলো কিছুদিন আগে ছেঁটে দিয়েছিলাম না, আর এখন দেখো গাছগুলোতে কি সুন্দর গ্রোথ এসছে, নতুন নতুন পাতা গজিয়েছে, আর এর মধ্যে কিন্তু কুড়িও চলে এসেছিলো, কিন্তু কুড়িগুলো এখন আমরা ভেঙে দিচ্ছি, কারণ এখন গাছে ফুল নেব না। আর ফুল নেওয়ার আগে গাছের আরও বেটার গ্রোথ আর ভালো হেলথের জন্য আজকে গাছে কিছু খাবার দিয়ে দেবো। তো তার জন্য এখানে নিচ্ছি এক কাপ সিউইড গ্রানুয়েলস আর এক কাপ যে কোনো চা পাতা। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে প্রত্যেকটা দশ ইঞ্চি গাছের জন্য দু চামচ করে আমি ইউজ করব। প্রথমে গাছের গোড়ার মাটিটা হালকা খুঁড়ে নিয়ে তারপরে মাটিটা একটু উপরের দিকে তুলে দিয়ে টবের সাইড ঘেঁষে একদম দু চামচ করে খাবারটা দিয়ে উপর দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবো। এই খাবারটা ইউজ করলে গাছের গ্রোথ আরও বাড়বে, শাখা প্রশাখা ভীষণ স্ট্রং হবে, রুটসের গ্রোথ বাড়াবে, গাছে কুড়ির সংখ্যা বাড়বে, ফুলের সাইজ বাড়বে, পাতা খুব সবুজ রাখবে, পাতার হেলথ ভালো করবে, আর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। তো ব্যাস আজ এটুকুই, তাহলে চলো আসি, টাটা।